হ্যাঁ মনিকা আরেকবার। এই যে তাবু, চারিদিকে শুধু সরিষা সরিষা।
Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমার চাচাতো দেবরের জন্মদিন, আর সেই জন্মদিনটা পালন করতে আমরা সবাই মিলে চলে আসলাম মধুর খামারে। দেখতেই পারছেন আশেপাশে কত সরিষার ক্ষেত, আর তার পাশে আমাদের তাঁবুটা। আর ওই যে দেখছেন মৌমাছির ট্রেগুলো রাখা, ওখান থেকে মধু সংগ্রহ করা হয়। আর এখানে দিদি তার ছোট পুকুর কোলে উঠে সরিষা ফুল দেখছে। দেখতেই পারছেন চারিদিকে কত সুন্দর সরিষা ফুল ফুটে আছে। ফুল এতটাই বেশি যে পুরো মাঠ হলুদ হয়ে আছে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল আর আমরা ঢুকে পড়লাম তাঁবুতে। এরপর কি হয় তা দেখতে হলে সঙ্গে থাকুন পুরো ভিডিওতে।
হ্যাঁ, তুমি এক কাজ করো, যেটুক বাইসি যাচ্ছ ওইটুক তুলি ফিলিটে বেলেটে ফাটাকে দিয়ে দাও। ভাই টাকাই যে তোমার জন্মদিন তোমার আজকে।
দাদা
আজকে কার জন্মদিন মাহির? হ্যাঁ, হ্যাপি বার্থডে কি বলবে সবাই? এদিকে তাকাও। Happy birthday to you.
to you
কার?
মাহির, মাহির বলো মাহির।
হ্যাঁ, এদিকে তাকাই বলো।
Mahir.
Happy birthday to you Mahir, বলো তো দেখি।
হ্যাপি বার্থডে টু you Mahir.
হ্যাঁ, এবার
হুম,
আহা, ওই দি দি দি
তুমি বেলুন নিবে?
কই বেলুন?
রিদি তুমি বেলুন নিবে?
এই এই এই
বেলুন
এই তো।
শহীদুল মাইতে আসবি তো দুজন একসাথে।
না না, ভালোটা দেখাও, পুরোপুরি দেখাও ভালো করে। হ্যাঁ
শহীদুল মাইতে আসবি লাখে দিতে দেবে পরে। হ্যাঁ,
এই ফুলটা কিন্তু সুন্দর হয়েছে, এই
আপনার শহীদুল মাইতে
হ্যাঁ, এই এইটা এটা বেশি সুন্দর হয়েছে।
ফুলটা, এই ফুলটা আমার খুব পছন্দ হয়েছে। এই ফুলটা কিন্তু খুব সুন্দর লাগছে।
এই এটা করেছি,
না না, ওই ফুলটা বেশি সুন্দর হয়েছে,
এইগুলো ভালো লাগছে, ওইটা বেশি চোখে বাজছে।
শহীদুল মাইতে যদি মনে করেন নতুন একসাথে আসবি শহীদুল মাইতে
ওইটার থেকে সুন্দর আর একটাও হয়নি।
হুম,
একসাথে আসবি।
একবার মারলে বারবার মারতে হয় কেন?
যদি না আসতে পারো তাও বলে তাহলে ওই মাল তুলে রেখে দেবো।
এই যে জন্মদিনের প্লেয়ার, এই যে Birthday boy.
Birthday boy.
Happy birthday বলো। আচ্ছা, তোমার অনুভূতি কি এখানে?
আচ্ছা, ওই পাশটা করা।
এই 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 তাঁবু কি বাড়ির থেকে বানান না?
দেখতে কেমন লাগছে এই যে সাজসজ্জা করেছে,
না, বাইরের থেকে, বাইরের থেকে ভিতরে অনেক গরম।
হুম, অনেক গরম বাইরে থেকে।
ওই দরজা মেরে দিলে আরো।
আমার তো
এই যে এখানে রান্না বাড়া হচ্ছে, স্পেশাল বাবুর্চি।
কাকু যেটা রান্না করে সেটাই মনে হয়েছে পিকনিকের টেস্ট, অমৃত লাগে।
Happy birthday to you Mahir. Happy birthday to you Mahir.
বা
মিষ্টি, তুমি ওই কেকগুলো
বাবা মুখ কিন্তু কাটে যাবে, খাতে যায়।
হ্যাপি বার্থডে। সবাই তালি দাও, সবাই তালি দাও। রীতি খাবে, রীতি খাবে, রীতি খাবে।
মুখ কাটে যাবে বাবা।
আরে এই এবার ইয়ে খাবে। খাও খাও।
রিদি রিদি
মজা দেখো। বাইরের দৃশ্য। এরম জন্মদিন দেখিছো? এরম জন্মদিন দেখিছো?
এই যে এই যে এই যে এগুলা টনি কাটো কাটা আছে এগুলা।
গতবার কোন ছেলে?
বাদাস কিনা?
এই যে এক প্লেয়ার ফোন ভূত লাগলে ও ঠিক করে নেবে না।
বাবা বাবা বাবা
হাত দিস না।
চলো। এদিকে এদিকে এদিকে
আরে দিদি স্যার রেডি খুঁজে পাচ্ছি না কি মানে।
এবার গাড়ি নিয়ে কি ডাকে পড়বি?
চলো চলো, ওরে ভিজা।
না না না, মুসার কিছু নাই, মুসার কিচ্ছু নাই।
এই ফুল আঁকাইছে কে এর উপরে?
কি লিখেছে? আর এস কি আঁকাইছে?
আত্মা কি ডা এসছে।
দাদা আপনি কি বাড়ি যাবেন?
বুঝিছে বাকি লাগে।
ও
হ্যাঁ, এখন বাড়ির দিকে, তাই তো? টাটা।